<laughs> আজকে আমি আপনাদের এমন একটা পরিত্যক্ত রাজার বাড়িতে নিয়ে আসছি, যেই রাজার বাড়িতে রানী এলিজাবেথ পর্যন্ত এসেছিলেন। আর সেই রাজার বাড়িটি এখন সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, যেখানে কালো জাদু এবং ইলুমিনাটির পরিচর্যা করা হয় প্রতিদিন। আর বিশেষ করে এখন রানী জাবেদ ইন্তেকাল করার পরে কালো জাদুকররা এখানে প্রতিদিন আসতেছে। যেহেতু এখানে রানী এলিজাবেথ এসেছিলেন, তার মরহুম আত্মাকে এখানে উপস্থাপন করার জন্য প্রতিদিন কালো জাদুকররা এখানে কালো জাদু করে। আর সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে সম্পূর্ণ একা এসেছি। তাহলে চলেন এই পরিত্যক্ত রাজার বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে একটা পরিত্যক্ত রাজার বাড়িতে যাচ্ছি, যেখানে রানী এলিজাবেথ যে কিনা মারা গিয়েছেন কিছুদিন আগে, সেই রানী জাবেদ পর্যন্ত সেই রাজার বাড়িতে ঘুরতে এসেছিলেন। আর সেই রাজার বাড়িটি এখন সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এবং সেখানে প্রচুর পরিমাণ কালো জাদু এবং ইলুমিনাটির পরিচর্যা করা হয়। আর সেরকম একটা রাজার বাড়ির মধ্যে আমি আজকে আপনাদের সবাইকে সম্পূর্ণ একা নিয়ে যাচ্ছি। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার এবং লাইক করে আমার পাশে থাকতে এবং আরও অনেক এরকম ভিডিও দেখতে অবশ্যই আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন পরিত্যক্ত রাজার বাড়ির ভিতরে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই পরিত্যক্ত রাজার বাড়ির ভিতরে। রাজার বাড়ির ভিতরে চলে আসছি, অর্থাৎ রাজার বাড়ির সেই বারান্দায় আমি এখন আছি। দেখেন সম্পূর্ণ সিল করে দেওয়া হয়েছে সম্পূর্ণ সেই রাজার বাড়িটি। আর এটার ভিতরে আমি এখন কোনোভাবে ঢুকার চেষ্টা করব। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগেকার দিনের যারা রাজা ছিল, রানী ছিল বা তাদের মেয়ে যারা ছিল, তারা হয়তো এখানেই দাঁড়ায়, এই বারান্দার মধ্যে দাঁড়ায়, সামনে মানুষ আসতো, তাদের উদ্দেশ্যে ভাষণ দিত। তাহলে চলেন ভিতরে প্রবেশ করা যাক। এই ভয়ানক কালো জাদুর রাজার বাড়ির ভিতরে প্রবেশ করা যাক। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর আজকে আমি কিন্তু আমার সাথে আপনার যে মিটারটা আছে তা একটু দেখাই। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। এই যে এই সে মিটারটা, এটাও আজকে আমি নিয়ে আসছি আমার সাথে করে। আউযুবিল্লাহ। কিন্তু সমস্যা একটাই, টর্চও আমার, কারণ অন্ধকার, টর্চও আমার ধরতে হবে, মিটারটাও ধরতে হবে, জানি না কিভাবে দুইটা ধরবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এবং দেখেন, দেখছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। এই যে ব্লার হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আউযুবিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে কালো জাদু চিহ্ন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। অনেক সাবধান হয়ে যাইতে হবে, যাইতে হবে। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পরিত্যক্ত ওয়াশরুম।
এইটা আগে ছিল আপনার রাজার বাড়ি, এরপরে তারা চেষ্টা করছিল, এটা পরিত্যক্ত হয়ে যাওয়ার পরে চেষ্টা করছিল তারা এটাকে একটা মিউজিয়াম হিসেবে বানানোর জন্যে, কিন্তু মিউজিয়াম হিসেবে বানানোর পরও এখানে আপনার বিভিন্ন ধরনের মানুষজন যারা ব্ল্যাক ম্যাজিশিয়ান আছে, যারা ইলুমিনাটির চর্চা করে, তারা এসে এখানে আপনার বিভিন্নভাবে তারা চেষ্টা করত। এখানে যারা রাজা ছিল বা রানী যারা এখানে ছিল মোগল আমলে বা অনেক আগে, তাদের আত্মা বা তাদের যে সাথে থাকা জিন বা যাই বলেন না কেন, কারণ আমরা তো যেহেতু মুসলমান, আমরা আমরা যেহেতু মুসলমান সেহেতু আমরা জানি মৃত্যুর পরে আত্মা চলে যায়, রুহ চলে যায় আল্লাহর কাছে, কিন্তু তারা বিশ্বাস করে এই রুহগুলি এখানেই থেকে যায়, থেকে যায়। দেখেন আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই যে ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, থ্রি জিরো থ্রি। খুব সুন্দর করে এটার মানে হচ্ছে এখানে আছে, এখানে তাদের যেই শয়তান বলেন বা যারা তাদের উদ্দেশ্যে আর কি এখানে আপনার প্রার্থনা করে বা যা, থ্রি জিরো থ্রি। আল্লাহ রে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সংখ্যাগুলি আপনার বিভিন্নভাবে ওরা লিখে রাখে, যাতে করে এখানে যদি কোনো ব্যক্তি আসে তাহলে তারা জানি বুঝতে পারে যে হ্যাঁ এখানে হলো গিয়ে তারা ইতিপূর্বে এখানে চর্চা করছে, এবং তারা সাবধান করে দেয় এই জায়গাগুলিতে আসার জন্য যারা ভবিষ্যতে আসতে চায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। এই দেখেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ। শয়তান শয়তান শয়তান, এটা কি লাগে দেখছেন? শয়তান ওয়াজ here, মানে এখানে এখানে তারা কিছু একটা লিখছে। এটা দুই হাজার সাল থেকে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এই জায়গাটা। এবং দেখেন এখানে আপনার বিভিন্ন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, তারা স্পষ্টভাবে এখানে আপনার ব্ল্যাক ম্যাজিক ইয়া করে দিয়ে গেছে, মানে স্পষ্টভাবে দেখেন ঢুকতেই যাতে করে তাদের স্যাম্বলটা চোখে পড়ে, কালো জাদু যারা করে এখানে। মানে এখানে কিন্তু নিয়মিত মানুষরা আসে। এবং এর মধ্যে আমি আপনার রানী এলিজাবেথ মারা যাওয়ার পরে এখানে যেহেতু রানী এলিজাবেথও আসছিল এই স্থানটার মধ্যে, এই রাজার বাড়িটা ভ্রমণের জন্য সেই আমলে, ওয়ান এইট সেভেন যেহেতু এই জায়গাটার মধ্যেও আসছিল, সেহেতু এখন বিভিন্ন ধরনের মানুষজন চেষ্টা করছে, যেহেতু এই জায়গার মধ্যে আসছিল রানী এলিজাবেথ এই এখানে যারা ছিল তাদের সাথে দেখা করতে, সো তারা চেষ্টা করতেছে বর্তমানে এখানে এসে আবার সেই রিচুয়াল বা আপনারা যেই ব্ল্যাক ম্যাজিক বলেন, ইলুমিনাটি বলেন, সেটা সেগুলি পরিচর্যা করে আপনার রানী এলিজাবেথের আত্মা এখানে উপস্থাপন করার জন্যে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই দেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, কি সুন্দর করে ব্ল্যাক ম্যাজিক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আউযু বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জিনিসটা মনে করেন বুকের মধ্যে মানে ভয় পাওয়া দেয়, এই জিনিসটা অ্যালার্ট করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান, কি সুন্দর করে দেখেন থ্রি জিরো থ্রি লিখে রাখছে দেখেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইস, কি অবস্থা করছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আল্লাহুস সামাদ। এই দেখেন ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন, ব্ল্যাক ম্যাজিক মানে কালো জাদুর চিহ্ন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান কিভাবে লিখে রাখছে দেখেন, শয়তান মানে শয়তান আছে এই জায়গাটার মধ্যে। তারা যেভাবে এখানে ইয়া করছে, মানে আপনার কালো জাদুর পরিচর্যা থেকে শুরু করে সবকিছু কিন্তু তারা করে। আর এখন বর্তমানে আরো বেড়ে গেছে, যেহেতু রানী এলিজাবেথ মারা যাওয়ার পরে এখানে আরো বর্তমানে অনেক মানুষ আসতেছে। দেখেন ওয়ান এইট সেভেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফোর ওয়ান ফাইভ, বিভিন্ন ধরনের লেখা এখানে দেখছেন, বিভিন্ন ধরনের লেখা। আউযু বিল্লাহি মানে অর্থাৎ জায়গাটা কেমন জানি। দেখেন ইলুমিনাটির চোখ, ইলুমিনাটির চোখ আপনার। এখান দিয়ে উপরে উঠি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। ইলুমিনাটি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা ওয়াল আবতার। দেখেন এখান থেকে না ঝাঁপ দিতে বলছে, দেখেন ঝাঁপ দিতে বলছে উপর থেকে। কি খারাপ, কি লেখা দেখছেন? এই দেখেন জাম্প, মানে কি খারাপ এখানে লিখে রাখছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। চারদিকে জঙ্গল দেখছেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। এই দেখ শয়তান, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দেখেন শয়তান আইক্কা রাখছে রে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এই সে কালো জাদু স্থান। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। হ্যাঁ, হ্যালো হ্যালো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাই রে ভাই রে ভাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। এটার ভিতরে ঢোকা ঠিক হবে, কারণ প্রচন্ড অন্ধকার এটার ভিতরে আপনার, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এটার ভিতরে প্রচন্ড অন্ধকার। এই ব্লার হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইলুমিনাটির চোখ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ। ওমাগো, পুরাই ইসলাম এর মধ্যে তারের মধ্যে বাইজা পড়ে দিল ইসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ। আমার একটু বলেন তো, এটা কি ধরা পড়ছে নাকি ওই দিক থেকে ফিক্কাইছে কোনো কিছু একটা? ওই ভিতর থেকে ফিক্কাইছে আমার সামনে একেবারে। আউযুবিল্লাহ। এই যে এই যে এই যে আমার শরীর খারাপ হওয়া শুরু করলো এখন। আল্লাহ, আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতুয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই ব্লার হয়ে যায়। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কি এই জায়গার মধ্যে কি আছে ভাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
সাহস আছে এরকম জায়গায় আসার ভাই? এটা আসলে এটা ভয়ানক জায়গা ভাই, এটা আসলেই ভয়ানক জায়গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কোনো সাধারণ জায়গা না, এটা কোনো সাধারণ জায়গা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আমার মাথায় এখন যদি পড়তো, আমার গায়ে লাগলে আমার সত্যি অবস্থা খারাপ ওই জিনিসটা। আল্লাহু আকবার, আমি যাইতাছি গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।